ভালোবাসার জাইগা মদিনা, ভালোলাগার জাইগা মদিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালোলাগার জাইগা মদিনা। আরে মদিনাতে আছে আমার নূরের খাজিনা, ভালোবাসার জাইগা মদিনা, ভালোলাগার জাইগা মদিনা, ভালোবাসার জাইগা মদিনা। মদিনারে গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনারে গোলামি আমায় দে। সোনা চাঁদি কিছু চাই না, চরণ ধুলি এই কামনা। বলা যাবে না জোরসে? সোনা চাঁদি কিছু চাই না, চরণ ধুলি এই কামনা, মওলা আলীর সাদকা আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনারে গোলামি আমায় দে, মদিনারে গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনারে গোলামি আমায় দে। ভাই বন্ধু সবাই ছাড়ি যেতে গবে আপন বাড়ি, ভাই বন্ধু সবাই ছাড়ি যেতে গবে আপন বাড়ি, সওয়াল জবাব সহজ করে দে ও মুর্শিদ মোরে, মদিনারে গোলামি আমায় দে। ভাইরা শুনগো, আল্লাহ পাক পবিত্র কোরআনে বললেন, ওয়ারাফানা লাকা যিকরাকা মেহবুব, আমার দোস্ত বন্ধু, আমি আল্লাহ তোমার মান ও সম্মানকে বৃদ্ধি করে দিয়েছি। ও তরুণ যুবক ভাইরা, জননী মায়েরা, আমার দরদি নবী মায়াদার নবীর প্রতি কুরবান হয়ে যান। ভাইরা রে, আজকে মাদ্রাসার জন্য আপনার কাছে কিছু অর্থ চেয়ে নেওয়া হচ্ছে। দেখা যাচ্ছে কেউ শ্রম দিচ্ছে, কেউ টাকা দিয়েছে, কেউ টাকা পয়সা দিচ্ছে, বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিস দিয়ে মাদ্রাসাকে সাহায্য করা হচ্ছে। কিন্তু ও জননী ভাইরা, ও জননী মায়েরা, তরুণ যুবক ভাইরা রে, দরদি নবী, মায়াদার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জামানার একটা ঘটনা বলি, শুনলে পরে মন বাগ বাগ হয়ে যাবে, ঈমান তাজা হয়ে যাবে। ও জননী মায়েরা শুন, আজকে দেখা যায় এই মাদ্রাসায় গিয়ে আপনার ছেলে অতি সুন্দরভাবে উঁচু আওয়াজে সালাতো সালাম পড়ছে, কলমা উঁচু আওয়াজে পড়ছে, দরুদ পড়ছে, নামাজ পড়ছে। পবিত্র মাহে রমজান রোজা রাখছে, কেউ বাধা দেওয়ার মতো নাই। ও তরুণ যুবক ভাইয়েরা, আজকে তুমি কলমা পড়ছো, তোমাকে কোন রকম বাধা দেওয়ার কেউ নাই রে, আজকে কেউ নিষেধ করার নেই। আব্দুল উজ্জা বাড়ি থেকে বের হতে যাবে। আব্দুল উজ্জার চাচা বলল, এ আব্দুল উজ্জা, তুই কি অতি সত্যই সেই মোহাম্মদ নামক মানুষটার কলমা পড়ে নিবি? বলে হ্যাঁ হ্যাঁ, মনে ওয়াদা করে নিয়েছি, ওয়াদা করে নিয়েছি গো, এখনই আমি কলমা পড়ার জন্য বের হয়ে যাচ্ছি। আব্দুল উজ্জার চাচা বলল, তোকে মায়া করে ভালোবেসে আমি আবার কিছুটা জায়গা, বাড়ির জায়গা তোর নামে লিখে দিয়েছিলাম, তোকে দিয়েছিলাম, ওই বাড়ির জায়গা তোর কাছ থেকে ফিরিয়ে নেব। তোকে আমি ভালোবেসে একটা দুম্বা উট দিয়েছিলাম, ওই জিনিসগুলো ফিরিয়ে নেব। আব্দুল উজ্জা জেনে নে, জেনে নে, তোর ঘর বাড়ি কিছু থাকবে না, দুম্বা উট থাকবে না, সব কেড়ে নেওয়া হবে, সব কেড়ে নেওয়া হবে, বেকার হয়ে পড়ে থাকবে, হতাশ হয়ে যাবে, নিরুপায় হয়ে যাবে, নিরাশ হয়ে যাবে, আপন বলতে কেউ থাকবে না, বাড়ি ঘর থাকবে না, জমি জায়গা থাকবে না, যতটুকু দিয়েছিলাম আবার ফিরিয়ে নেব, আবার ফিরিয়ে নেব রে। আব্দুল উজ্জা বলল, চাচা গো, বাড়ির জায়গা দিয়েছিলেন, কলমার বিনিময়ে ফিরিয়ে দিতে আমি রাজি আছি। বলা যাবে না জোরসে? কলমার বিনিময়ে আমি আমার বাড়ির জায়গা আপনাকে ফিরিয়ে দিতে রাজি আছি চাচা, ফিরিয়ে দেব, ফিরিয়ে দেব। কলমার বিনিময়ে আমি আমার বাড়ির জায়গা আপনাকে ফিরিয়ে দিলাম। শেষ বেলায় আব্দুল উজ্জা তবুও বের হয়ে যাবে। ওই বেঈমান ইহুদি, ওই মুনাফিক বলল, এ আব্দুল উজ্জা, জেনে নে রে, তোকে ভালোবেসে আদর করে ছোট ভাতিজা বলে একটি দুম্বা দিয়েছিলাম, একটা উট দিয়েছিলাম, ওই উটটাও তোর কাছ থেকে ফিরিয়ে নেব। আব্দুল উজ্জা বলল, ওগো চাচা, কলমার বিনিময়ে আমি উটটাও তোমাকে ফিরিয়ে দিলাম। উটটাও ফিরিয়ে দিল। শেষ বেলায় দুম্বাটাও নিয়ে নিল, উট দুম্বা বাড়ির জায়গা সব দিয়ে দিল রে। ও যুবক, ও চোরামনের মানুষ, আপনাদেরকে হাত দুটো জোর করে বলি রে, আজকে দেখা যাচ্ছে মাদ্রাসার জন্য আপনার বাড়ির জায়গা চাওয়া হয় না, আপনার দুম্বা উটগুলো চেয়ে নেওয়া হয় না, আপনার যে কিছু পরিশ্রমের টাকা পয়সা অর্থ ওগুলো আপনার কাছে চেয়ে নেওয়া হচ্ছে। যোগ্য যোগ্য আমার আলেম ওলামারা আপনাকে যাকাতের কথা বোঝায়, ওসুরের কথা বোঝায়, ফিতরার কথা বোঝায়, দানের কথা বলে, আপনি এগিয়ে আসেন না, এগিয়ে আসেন না। আব্দুল উজ্জার প্রতি কুরবান হয়ে যান। ও জননী মায়েরা, ও তরুণ যুবক ভাইরা রে, আব্দুল উজ্জা বাড়ি থেকে বের হয়ে যাবে, সব রেডি হয়ে গেছে। এবার আব্দুল উজ্জা বাড়ির দরওয়াজায় দাঁড়িয়ে গেছে রে, চাচার দিকে জীবনের মতো দেখে নিচ্ছে, আর তো বাড়িতে পরিবারে প্রবেশ করতে দেবে না। দুম্বা কেড়ে নিল, উট কেড়ে নিল, বাড়ির জায়গা কেড়ে নিল, কলমার বিনিময়ে সব দিয়ে দিলাম। ওই বেঈমান মুনাফিক নিষ্ঠুর, অন্তর এত কঠোর, একটু মায়া হলো না, একটু দয়া হলো না। শেষ বেলায় যখন আব্দুল উজ্জা বের হবে, তার চাচা পেছন দিক থেকে আওয়াজ দিয়ে বলল, এ আব্দুল উজ্জা, তোর পরনে যে লুঙ্গি ও শার্ট, ওই লুঙ্গি ও শার্টও আমার পয়সাতে কিনে দেওয়া, ওইগুলো খুলে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যা, ওইগুলো খুলে দাও, ওই পোশাকগুলো তোমার কাছ থেকে খুলে নেব। তার চাচার কথা হচ্ছে এই, যখন তার পরনের লুঙ্গি ও শার্ট চাইবো, জামাটা চাইবো, আব্দুল উজ্জা যেতে চাইবে না, আব্দুল উজ্জা যেতে পারবে না, আব্দুল উজ্জা বাড়ি থেকে বের হবে না, তার আর কোনো পোশাক নাই, আপন টাকাতে কোনো জিনিস কিনা নাই, বলে বাড়ি থেকে আর যেতে পারবে না, মুহাম্মদের হাতে হাত দেবে না, কলমা পড়বে না। ও তরুণ যুবক ভাইয়েরা রে, খোদার কসম করে বলি, আব্দুল উজ্জা বলল, চাচা গো, প্রচন্ড শীতের দিন, আমার শরীর থেকে জামাগুলো খুলে নেবেন না, জামাগুলো খুলে নেবেন না, আমি সহ্য করতে পারবো না এই শীত। আমি সাবালক হয়ে গেছি, বড় হয়ে গেছি, জওয়ান হয়ে গেছি, পরনের লুঙ্গিখানা কিভাবে আপনাকে খুলে দেবো চাচা? হাত দুটো জোর করে বলি, কলমার বিনিময়ে বাড়ির টাকা দিয়ে দিয়েছি, কলমার বিনিময়ে দুম্বা উট দিয়ে দিয়েছি, পরনের লুঙ্গি ও জামা খুলে নেবেন না, খুলে নেবেন না। ওই বেঈমান নিষ্ঠুর, একটু মায়া হলো না, দয়া হলো না, দ্রুত গতিতে দৌড়ে এসে পরনের জামাখানাকে খুলে নেওয়া হলো। পরনের জামাখানা খুলে নেওয়ার পরে লুঙ্গি খুলতে যাবে, আব্দুল উজ্জা চিৎকার করে কেঁদে উঠলো, আর দুই হাত দ্বারা নিজের লজ্জা স্থানকে ঢেকে দ্রুত গতিতে মায়ের দিকে দৌড়ে গেল রে। মা, মা পৃথিবীর সব চাইতে মিষ্টি বলি, মা পৃথিবীর সব চাইতে ভালো আওয়াজ, যার জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনে বললেন, লা তাকুল লাকুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মত কহো উন দোনো মে সে কিসি কো উফ তাক। মা এবং বাবাকে যদি বয়োজ্যেষ্ঠ অবস্থায় পাও, অতটুকু কষ্ট দিও না যে কষ্ট দ্বারা তোমার মা এবং বাবা আহবা ও শব্দ মুখ থেকে বের করে। মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। ও তরুণ যুবক ভাইয়েরা, মায়ের দিকে দ্রুত গতিতে দৌড়ে মা দূর থেকে ফলো করলো, আমার আব্দুল উজ্জা বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে। হাত দিয়ে নিজের লজ্জা স্থান ডেকে আমার দিকে কেন দৌড়ে আসে? মা একবার আর চোখে তাকিয়ে দ্বিতীয়বার তাকাতে পারলো না। দূর থেকে একটি ফাটা চাদর ছুড়ে দেওয়ার পরে ওই চাদর কেনা পড়ে মায়ের সঙ্গে দুটো কথা বললো। সমস্ত কথাগুলো খুলে বলার পরে শেষ বেলায় বলল, মা গো, আজকে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কলমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই গো মা, যদি অনুমতি দিতে বড়ই খুশি হতাম। মহব্বতে বলুন সুবহানাল্লাহ, জোর সে বলুন ইয়া রাসূলুল্লাহ। মা বলল, আমার লাল, আমার সোনা মানিক আব্দুল উজ্জা, রে আমি তোর মা তোকে অনুমতি দিয়ে দিলাম। আব্দুল উজ্জা দ্রুত গতিতে নবী পাকের দিকে দৌড় দিলেন। আল্লাহর নবী দূর থেকে মায়া দৃষ্টিতে দেখে আব্দুল উজ্জাকে ডাকে, আব্দুল উজ্জা আয় আয় রে, আমি রহমতের নবী তোর লেগে বসে আছি। আশিক ছাড়া অন্য দেখে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মহব্বতে বলা যাবে না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা। আরে মদিনাতে আছে আমার নূরের খাজিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। ভাইরা গো, আব্দুল উজ্জাকে বলল, আয় রে এ আব্দুল উজ্জা, আমি রহমতের নবী তোর দিকেই তাকিয়ে আছি। আল্লাহর নবী আব্দুল উজ্জাকে কাছে ডেকে নিয়ে আদর দিলেন, ভালোবাসা দিলেন। সাহাবাদেরকে বললেন, গোসল করিয়ে দাও রে। গোসল করিয়ে দেওয়া হলো, সাদা পোশাক পরিয়ে দেওয়া হলো। নবী উঁচু আওয়াজে আব্দুল উজ্জাকে কলমা পড়িয়ে দিল রে। কলমা পড়িয়ে দেওয়ার পরে আব্দুল উজ্জার জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা, আমার আব্দুল উজ্জা নাম আজ থেকে আব্দুল উজ্জা নয়, আমি নবী তার নাম আব্দুল্লাহ রেখে দিলাম। মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। কিছুদিন পরে সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি উম্মি, আমার মাতা পিতা আপনার পায়ের নিচে কুরবান হয়ে যাক। নবী গো, আব্দুল উজ্জাকে অন্য জায়গায় কোনো ব্যবস্থা করেন। সারা রাত ধরে শুধু কলমার জিকির করে, সারা রাত ধরে কলমার জিকির করে। আমার নবী সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা, তোমরা কলমা পেয়ে কিছু পাওনি, তোমরা কলমা পড়ার জন্য কিছু তোমাদেরকে দিতে হয়নি।
শুনে নাও, আমার আব্দুল উজ্জা কলমার বিনিময়ে নিজের বাড়ির জায়গা দিয়ে দিয়েছে, কলমার বিনিময়ে দুম্বা দিয়ে দিয়েছে, কলমার বিনিময়ে উট দিয়ে দিয়েছে, কলমার বিনিময়ে পরনের পোশাক দিয়ে দিয়েছে। এ সাহাবীরা শোনো শোনো, আমার আব্দুল উজ্জা সারা রাত ধরে যদি কলমার জিকির করে কেউ তাকে বাধা দেবে না। ভাইরা গো আসুন, এই চূড়ামনের মানুষকে আমি বলি, আজকে আপনাকে মাদ্রাসার জন্য জীবন দিতে হয় না। পশু পাখি তরুলতা, পশু পাখি তরুলতা চুমু দিত নবীর পায়। বলো গায়েবের খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, বলো গায়েবের খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, রহমতের দয়ার নবী এলো রে ধরা। বলা যাবে না জোরসে? রহমতের দয়ার নবী এলো রে ধরা, যার নাম শুনিলে চমকে উঠি দিল বেকার হো, এর নাম শুনিলে, যার নাম শুনিলে চমকে উঠি দিল বেকার হয়ে যায়। বলো গায়েবের খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, বলো গায়েবের খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। ভাই।